তো বন্ধুরা, তোমাদেরকে আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম কিভাবে তোমরা এই ডলারের বাক্স বা মানি ক্রেট গেম অ্যাড করবে, এটা দেখিয়ে দেবো। তো এই জন্য আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা এই মানি ক্রেট গেম অ্যাড করবে। কিন্তু সেটা দেখার আগে এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে তোমরা চলে আসবে আমার ইউটিউব চ্যানেলের ভিতরে, তারপর এখানে একটা লিঙ্ক দেখতে পারবে, লিঙ্কের উপর ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটার মধ্যে ক্লিক করে দিবে। এরপর তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে নিয়ে আসবে, তোমরা ফলো করে নেবে। আর এখানে একটা লিঙ্ক দেখতে পারছো, এই লিঙ্কটা তোমরা কপি করে নেবে। এই লিঙ্কটা কপি করে তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবে আর সার্চ বক্সে গিয়ে লিঙ্কটা তোমরা পেস্ট করে তারপর সার্চ করে দিবে। এরপর তোমাদের সামনে ডাউনলোড লেখা আসবে, ডাউনলোড লেখার উপর ক্লিক করলে তোমাদের ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তোমাদের সবার ফোনে ফাইলস অ্যাপ্লিকেশন দেখতে পারবে, এটা তোমরা ওপেন করে নিবে। এরপর তোমরা এখানে ডাউনলোড লেখা দেখতে পারছো, ডাউনলোড লেখার উপর একটা ক্লিক করবে। তোমরা যে ফাইলটা ডাউনলোড করেছিলে সেই ফাইলে থ্রি ডটে তোমরা ক্লিক করবে, তারপর এখান থেকে কপি টু এ বাটনে তোমরা একটা ক্লিক করে দিবে। এরপর ডকুমেন্টসে চলে যাবে। তোমাদের আইটেম এর জন্য যে খোলা আগে থেকে ফোল্ডার, এটা ওপেন করে তোমরা এখানে কপি here এটার মধ্যে একটা ক্লিক করে দেবে। এই কাজগুলো হয়ে গেলে তোমরা গেমে এসে আইটেম ওপেন করবে, তারপর স্পন কাস্টম কার এটার মধ্যে একটা ক্লিক করে দেবে, পিকে মডেল এটার মধ্যে একটা ক্লিক করবে। নিচে দেখতে পাচ্ছ এফ বি এক্স, এটাতে ক্লিক করে তোমরা জিএলবি সিলেক্ট করে নেবে। এরপর তোমরা এখানে মানি ক্রেটের ফাইলটা দেখতে পারবে, এটা তোমরা সিলেক্ট করে নেবে। তারপর তোমাদের সামনে সে মানি ক্রেট চলে আসবে, আর এটাকে তোমরা চালাতেও পারবে।